আসসালামু আলাইকুম। ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার কথা। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের প্রিয়তম ছেলে। তার নামে কুরআনের স্বতন্ত্র একটি সূরা আছে। সেখানে তার জীবন ও কথার বিস্তারিত বর্ণনাও রয়েছে। তারা ছিলেন 12 ভাই। ইয়াকুব আলাইহিসসালামের 12 ছেলের মধ্যে প্রথম 10 ছেলে প্রথম স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের ঘরে জন্মলাভ করেন। তিনি মৃত্যুবরণ করলে তার বোন রাহিলকে বিয়ে করেন ইয়াকুব আলাইহিসসালাম। তার ঘরে জন্ম নেয় ইউসুফ আলাইহিসসালাম ও বেনিয়ামিন। তাফসিরে কুরতুবী, তাফসিরে মারিফুল কোরআন মুফতি মুহাম্মদ শফি অনুবাদ করেন। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন খুবই সুদর্শন। বাবা তাকে অন্যদের চেয়ে বেশি ভালোবাসতেন, কেননা ইউসুফ আলাইহিসসালাম শৈশবে একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন, যা ছিল তার নবী হওয়ার শুভ বার্তা। এছাড়া ইউসুফ ছিলেন মাহারা এতিম বালক এবং ভাইদের মধ্যে ছোট। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, ইউসুফ তার বাবাকে বলল, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা আর সূর্য ও চন্দ্র, তারা আমাকে সেজদা করছে। ইউসুফের প্রতি বাবার অতিরিক্ত ভালোবাসার ব্যাপারটি অন্য ভাইয়েরা মেনে নিতে পারতেন না। তারা হিংসায় জ্বলতেন। ইয়াকুব আলাইহিসসালাম তাদের মনোভাব বুঝতে পারতেন, তাই ইউসুফকে চোখে চোখে রাখতেন। একদিন তারা ইউসুফকে জঙ্গলের এক কুয়ায় ফেলে দেন। বাড়ি ফিরে বাবাকে ইউসুফের মৃত্যুর মিথ্যা সংবাদ দেন তারা। পুত্রের শোকে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন বাবা। সূরা ইউসুফ আয়াত 18। সেই কুয়ার পথ ধরে ফিরছিলেন একটি কাফেলা। কুয়ি থেকে বালতি উঠাতেই ফুটফুটে সুন্দর ইউসুফকে দেখতে পায় কাফেলা। তারা তাকে মিশরে বিক্রি করে দেয়। মিশরের মন্ত্রী ফিতকির তাকে কিনে নেন। সেখানকার প্রাসাদে তিনি বড় হতে থাকেন। একসময় যৌবনে পা রাখেন ইউসুফ আলাইহিসসালাম। রূপ ও সৌন্দর্যে ভরপুর ছিল তার যৌবন। চেহারা ছিল চন্দ্র ও সূর্যের মতো দীপ্তিমান। নিষ্কলঙ্কার ও লজ্জার আধিক্য সোনার সোহাগার মতো কাজ করছিল তার মধ্যে। মাধুর্য ও কমনীয়তার মূর্ত প্রতীকে ছিলেন তিনি। মিশরের মন্ত্রীর স্ত্রী জুলেখা, তিনি ছিলেন ইউসুফের প্রতি বরাবরই বিমোহিত। তার রূপে আকৃষ্ট হয়ে পড়েন তিনি।
নিজের মনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ইউসুফকে খারাপ কাজের প্রতি আহ্বান করেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। ইউসুফকে বশে আনতে নানাভাবে চেষ্টা করতে থাকে জুলেখা। জাদুও করেছিলেন একবার, তবে এতে কাজ হয়নি। একদিন ইউসুফকে ঘরে একা পেয়ে দরজা বন্ধ করে দেন জুলেখা। পাপের দিকে আহ্বান করেন তাকে। আল্লাহ ভয়ে তিনি তা প্রত্যাখ্যান করেন। জুলেখার জোড়াজুড়িতে উপায় না পেয়ে বন্ধ দরজার দিকে দৌড়ে দিলেন ইউসুফ। দরজা এমনি এমনি খুলে গেল আল্লাহর কুদরতে। দরজার ওপাশে আজিজে মিশর কিতফির ও জুলেখার চাচাতো ভাই দাঁড়ানো ছিলেন। জুলেখা ইউসুফের উপর অপবাদ দেওয়ার চেষ্টা করলেন। সত্যতা যাচাইয়ে ছেঁড়া জামার প্রমাণ পেশ করা হলো, কিন্তু জামার পেছন দিকে ছেঁড়া থাকায় জুলেখা অপরাধী সাব্যস্ত হলেন। এ ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে এভাবে: সে ইউসুফ বলল, সেই আমার থেকে অসৎ কর্ম কামনা করেছিল। তখন নারীর পরিবারের এক সাক্ষী সাক্ষ্য দিল, যদি তার জামা সম্মুখ দিক থেকে ছেঁড়া হয়ে থাকে তবে নারী সত্য বলেছেন আর সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। আর যদি তার জামা পেছন দিকে ছেঁড়া হয় তাহলে তবে নারী মিথ্যা বলেছে আর সে সত্যবাদীদের অন্তর্ভুক্ত। স্বামী যখন ইউসুফের জামাটি পেছন থেকে ছেঁড়া দেখতে পেলেন তখন তিনি বললেন, এসব হলো তোমাদের নারীদের ছলনা, তোমাদের কূট কৌশল বড়ই কঠিন। ইউসুফ আলাইহিসসালামের উপর অপবাদ দিয়েছিলেন জুলেখা। একটি দুগ্ধপোষ্য শিশু ইউসুফ আলাইহিসসালামের পক্ষে সাক্ষ্য দিয়েছিল। সত্য বুঝতে পারার পরও জুলেখার সম্মান বাঁচাতে তার স্বামী কিতফির ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠিয়েছিলেন। জেলখানায় বন্দীরা ইউসুফ আলাইহিসসালামকে বেশ সমীহ করতেন। তিনি তাদের আল্লাহর পথে দাওয়াত দেন। কেউ কেউ তার কথা মেনে নিয়েছিলেন। সে সময় মিশরের বাদশাহ এক স্বপ্ন দেখেন। সেই স্বপ্নের অর্থপূর্ণ ব্যাখ্যা কেউ দিতে পারছিলেন না। জেলবন্দি ইউসুফ আলাইহিসসালাম সেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন। বাদশাহ বেজায় খুশি হন, তাকে মুক্ত করে দেন। পরে তিনি মিশরের খাদ্য ভাণ্ডার ও ব্যবসা বাণিজ্য পর্যবেক্ষণের দায়িত্ব পান। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, রাজা বলল, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার জন্য বিশেষভাবে নির্দিষ্ট করে নেব। অতঃপর সে ইউসুফ যখন তার সঙ্গে কথা বলল, তখন রাজা বলল, আজ তুমি আমার কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসেবে পরিগণিত হয়েছ। সে ইউসুফ বলল, আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব দেন, আমি উত্তম রক্ষক ও যথেষ্ট জ্ঞানের অধিকারী। এভাবে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম। দেশের যেখানে ইচ্ছা সে সেখানে স্থান করতে পারত। আমি যাকে চাই আমার রহমত দিয়ে ধন্য করি। আমি সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করি না।
অনেকের ধারণা ইউসুফ আলাইহিসসালাম জুলেখার সঙ্গে প্রেম করেছেন। এটি সত্য নয়, এটি একটি প্রচলিত ভুল। জুলেখারও একপক্ষীয় প্রেম ছিল। জুলেখার সঙ্গে ইউসুফ আলাইহিসসালামের বিয়ে হয়েছিল কিনা এ বিষয়ে কোরআন হাদিসে থেকে স্পষ্ট কিছুই জানা যায়নি। তবে কোনো কোনো মুফাসসির উল্লেখ করেছেন স্বামী কিতফিরের মৃত্যুর পর এবং তওবা করার পর ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে জুলেখার বিয়ে হয়েছিল।